তারেক রহমানের সময়োপযোগী চমৎকার রাজনীতি। দর্শক, কী করেছে আপনাদের আরেকটা দৃশ্য দেখাবো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ইদানিং কিছু ইতিবাচক রাজনীতি করছেন। তার মধ্যে একটা হচ্ছে কাউন্সিল ছাড়া একক ক্ষমতা বলে কমিটি পুনর্গঠন করা, এটাকে আমরা ওভারঅল ভালোভাবে দেখি না। আমরা সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া কমিটি গঠনের পক্ষে, কিন্তু তারপরও দলে নিষ্ক্রিয়দের শাস্তি দিয়েছেন এবং যারা সক্রিয় ছিল তাদেরকে পুরস্কৃত করেছেন। It's very positive. সেক্ষেত্রে এটাকে তারেক রহমানের একটা দূরদর্শী সিদ্ধান্ত বা চমৎকার রাজনীতি হিসেবে আমরা বলে আসছি যে তার ক্ষমতাকে কাজে লাগিয়ে দলে ব্যাপক রদবদল করে মোটামুটি তোলপাড় তৈরি করে দিয়েছেন। একই সাথে আর একটা বিষয়ে তারেক রহমান চমৎকার রাজনীতি করছেন, সেটা হচ্ছে বিএনপির ভেতরে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার তাদেরকে বিভিন্ন কমিটিতে সামনে আনছেন, প্লাস বিভিন্ন সংবাদ সম্মেলন বা মুখপাত্র হিসাবে ভারতকে কঠিন কঠিন বার্তা দিচ্ছেন। তারেক রহমান নিজেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একেবারেই স্পষ্টবাদী সোচ্চার ভূমিকা পালন করেছে, যেটা বিএনপি অতীতে করতে পারেনি। তারেক রহমান আসলেই ভারত বিরোধী রাজনীতি শুরু করেছে। ভারত বিরোধী মিন্স ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এটাকে আমরা চমৎকার বলছি। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের সিলেটে প্রায় বন্যা দেখা যায়, অপ্রত্যাশিত, যেটা হওয়ার কথা নয়। আপনাদের খবরটা একটু জানাই, তারপরে তারেক রহমান কী করেছে সেটা আমরা একটু তুলে ধরব। সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি, জনদুর্ভোগে মানুষ। অলরেডি আপনারা এটা জেনে গিয়েছেন। সেখানে স্পিডবোট, নৌকা সহায়তা চাওয়া হচ্ছে, মানুষ সেখানে সহায়তা করতে যাচ্ছে। খুবই কিছুদিন পর পরই এরকম হঠাৎ, কয়েকদিন আগে হলো, এখন আবার সেরকম জনদুর্ভোগ, বিপদসীমার উপরে পানি। সিলেটে চলমান বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, বাড়ছে নদ নদীর পানি। গত মঙ্গলবার সকালে 4টি নদীর পানি 6 পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, মঙ্গলবার সকাল 9টায় সুরমা নদীর কানাইঘাটে পানি বিপদসীমার 133 সেন্টিমিটার, সিলেট পয়েন্টে 22 সেন্টিমিটার, কুশিয়ারা ফেঞ্চুগঞ্জে 79 সেন্টিমিটার, সারি নদী 35 সেন্টিমিটার, সারি গোয়াইন পয়েন্টে পানি বিপদসীমার 16 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর মানে খুব ভয়ানক অবস্থা। এখন আমাদের পানি সম্পদ বা পানি উন্নয়ন বোর্ড কিংবা রাজনৈতিক দলগুলো বা সামাজিক সংগঠনগুলো যারা ত্রাণ তৎপরতা চালায়, তারা বন্যা হয়েছে, ত্রাণ দিতে হবে, উদ্ধার তৎপরতা চালাতে হবে, জাস্ট এগুলোর মধ্যেই সীমাবদ্ধ। হ্যাঁ, ত্রাণ তৎপরতা, উদ্ধার তৎপরতা এগুলো তো করতেই হবে, কিন্তু আমাদের এই বন্যাটা যে ম্যানমেড, এটা যে ভারতের সৃষ্ট বন্যা, এই জায়গাটায় আমাদের সবাই হিট করা জরুরি। কিন্তু এই জায়গায় হিট করতে আমরা দেখি না। অনেকেই বড় বড় রাজনৈতিক দল বা অনেক বড় বড় সামাজিক সংগঠন, তারা ত্রাণ নিয়ে উপস্থিত হবে, হুজুররা, কিন্তু ভারতের আধিপত্যবাদী নীতির কারণে যে আজকে আমাদের এই সিলেট মাঝে মাঝে ডুবে মরছে, সেই বিষয়ে কেউ মুখ খুলছে না। এই বিষয়ে মুখ খোলাটা জরুরি। আমি তো মনে করি ত্রাণের আগে ভারতকে সোজা করা দরকার, কারণ আপনি বন্যার কারণকে হাত দিতে হবে আগে। আপনার বারবার এরকম বন্যা হবে, আপনি বারবার ত্রাণ নিয়ে ছুটে যাবেন কেন? আপনি মূল জায়গায় হাত দেন। তো এই বিষয় নিয়ে তারেক রহমান মুখ খুলেছে। দেখেন, আমি তারেক রহমান একটা বক্তব্য আপনাদেরকে শোনাই, কত চমৎকার রাজনীতি তারেক রহমানের, কতটা স্পষ্টবাদী অবস্থান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে বড় বন্যার শঙ্কা দেখা দিয়েছে। এদের মধ্যে বেশ কয়েকটি উপজেলায় মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় জনগণের পাশে থাকে বিএনপি নেতাকর্মীদের সব রকম সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মানে তারেক রহমান বন্যা যেহেতু হয়েছে, ভারতের কারণে হোক আর যার কারণে হোক আর ন্যাচারাল কারণে হোক, সহযোগিতা তো করতে হবে, এটা তো আহ্বান জানিয়েছেনই। এর সাথে সাথে দেখেন, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। এদের মধ্যে বেশ কয়েকটি উপজেলায় মানুষের পানিবন্দী হয়ে পড়েছে। এর মানে তারেক রহমানের নামে এই যে আহ্বান, যেটা BNP officially verified Facebook page থেকে প্রচার করছে যে জনগণের পাশে দাঁড়াতে হবে, সব রকম সহযোগিতা করতে হবে, সেখানে ভারতের উজান থেকে নেমে আসা ঢলে এই কথাটা স্পষ্টভাবে বলা হচ্ছে। এখন ভারতের উজান থেকে নেমে আসা ঢল, এটা তো স্বাভাবিকও হতে পারে, আবার ভারত সৃষ্ট হতে পারে। না, এটা ভারত সৃষ্ট। ভারত উজান থেকে যাতে নেমে আসে, বিভিন্ন বাঁধ নির্মাণ করছে, করার চেষ্টা করছে, আরও করতে চাইছে। এর মানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যার জন্য ভারতের কৃত্রিম চেষ্টা একেবারে সন্দেহাতীতভাবে দায়ী। তো এইটা বিএনপি এখানে উল্লেখ করছে। এবং তারেক রহমানের আরেকটা স্মার্ট রাজনীতি দেখেছি আমরা, রিজভির মাধ্যমে বক্তব্য ডেলিভার করিয়েছে, যেটা আপনাদেরকে অলরেডি শুনিয়েছি যে ভারত বাংলাদেশের ভেতর থেকে রেল লাইন করতে চায়, তার তীব্র নিন্দা জানিয়েছে, একেবারে ভারতের ক্ষমতাসীনদের ধুয়ে দিয়েছে, যাতে কোনো আপোষের সুযোগ নাই, ঘাট ধরে বাংলাদেশ থেকে বিদায় দিতে হবে, বিদায় করতে হবে। এগুলো তারেক রহমানের স্মার্ট রাজনীতি।